আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আমরা কিভাবে ড্রয়িং থেকে পাইপের কাটিং সাইজ অর্থাৎ পাইপ সাইজ কিভাবে বের করব এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো পাইপের সাইজ বের করতে হলে কি করতে হবে, পাইপের সাইজ এলবো সেন্টার কিভাবে বাদ দিতে হবে বা এলবো সেন্টার কি কাজে লাগে, তো এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। এখানে দেখেন দেওয়া আছে এনপিএস সিক্স, তার মানে এটা হচ্ছে একটা ছয় ইঞ্চি লাইন। তো আমাদের পাইপের সাইজ বের করতে হলে সর্বপ্রথম হচ্ছে পাইপ সাইজ কত এটা জানতে হবে। তাহলে এইখানে আমাদের প্রথম থেকে এইখানে এলবো সেন্টার পর্যন্ত একটা তীর চিহ্ন দেওয়া আছে এবং এখানে একটা সংখ্যা দেওয়া আছে সতেরোশো পঞ্চাশ। তো এইখানে আমাদের এলবো সেন্টার পর্যন্ত দেওয়া আছে সতেরোশো পঞ্চাশ এমএম। তাহলে আমরা পাইপ সাইজ কতটুকু কাটিং করব? আমাদের সতেরোশো পঞ্চাশ আছে এলবো সেন্টার পর্যন্ত। তাহলে আমাদের কাটিং করার জন্য আমরা সর্বপ্রথম এইখানে দেখতে হবে নাইনটি ডিগ্রি এলবো আছে, আমাদের এখানে নাইনটি ডিগ্রি এলবো আছে। তো নাইনটি ডিগ্রির এলবো সেন্টার হচ্ছে thirty eight point one, thirty eight point one. তাহলে আমাদের এক ইঞ্চির এলবো সেন্টার আছে থার্টি এইট পয়েন্ট ওয়ান। তাহলে আমাদের এখানে লাইন হচ্ছে ছয় ইঞ্চির, আমি আগে দেখিয়েছি, এই যে আবারও দেখাচ্ছি, লাইন হচ্ছে ছয় ইঞ্চির। তো আমাদের এক ইঞ্চির এলবো সেন্টার যদি থার্টি এইট পয়েন্ট ওয়ান হয় তাহলে ছয় ইঞ্চির এলবো সেন্টার হবে ছয় গুণ থার্টি এইট পয়েন্ট ওয়ান। তাহলে আমাদের সমান সমান হচ্ছে দুইশো আঠাশ পয়েন্ট ছয়, দুশো আঠাশ বা দুইশো উনত্রিশ, আমরা দুইশো উনত্রিশ ধরতে পারি। তো আমাদের ছয় ইঞ্চির এলবো সেন্টার পেলাম আমরা দুইশো উনত্রিশ। তো এইখানে কিন্তু পাইপের শুরুর থেকে আমাদের তীর চিহ্ন দেওয়া আছে, তার মানে এক সাইড আমরা যদি মাইনাস করি তাহলেই হবে। তাহলে আমাদের এটা আমরা সতেরোশো পঞ্চাশ মাইনাস দুইশো উনত্রিশ। তো আমাদের এখানে প্রথমে আমরা সতেরোশো পঞ্চাশ মাইনাস দুইশো উনত্রিশ দেব। তো সতেরোশো পঞ্চাশের সাথে দুইশো উনত্রিশ আমরা মাইনাস করলে এখানে আসতেছে পনেরোশো একুশ। তাহলে আমাদের এইখানে যে এক নাম্বার দেওয়া আছে, এই যে দুই পাশে তীর চিহ্ন দিয়ে এক নাম্বার দেওয়া আছে, তার মানে এক নাম্বারের যে পাইপ সাইজ এটা হবে আসছে পনেরোশো একুশ এমএম। এরপরে আমরা আসি পরেরটাই দুই নাম্বারে।
এখানে দেওয়া আছে একটা এলবো, এই পাশে দেওয়া আছে একটা এলবো। তো এইখান থেকে এই পর্যন্ত একটা তীর চিহ্ন দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে সাতশো সাত। তো সাতশো সাত এমএম। তাহলে আমাদের এইখানে আছে নাইনটি ডিগ্রি এলবো এবং এই পাশে আছে আছে ফোরটি ফাইভ ডিগ্রি এলবো। তো নাইনটি ডিগ্রি এলবো আর ফোরটি ফাইভ ডিগ্রি এলবো এলবোর ক্ষেত্রে আমাদের আলাদা হবে। আমরা নাইনটি ডিগ্রির এলবোর সেন্টার পাইছিলাম ছয় ইঞ্চির এলবো সেন্টার পাইছিলাম দুইশো উনতিরিশ। এখন আমাদের পাঁচচল্লিশ ডিগ্রির এলবো সেন্টার বের করতে হবে। তো পাঁচচল্লিশ ডিগ্রির এলবো সেন্টার হচ্ছে fifteen point eight, fifteen point eight. আমরা যখন ছয় ইঞ্চির বের করব তখন এর সাথে ছয় ইঞ্চি গুণ দিলে হয় পঁচানব্বই, চুরানব্বই পয়েন্ট আট হয়, তাহলে হচ্ছে আমাদের পঁচানব্বই। তো যখন আমরা এই এলবো সেন্টার পাইছি এবং এই এলবো সেন্টার পাইছি, তাহলে আমাদের এখানে সাতশো সাত মাইনাস দুইশো উনত্রিশ মাইনাস পঁচানব্বই সমান সমান আমাদের উত্তর হয়েছে তিনশো তিরাশি। তাহলে আমাদের এইখান থেকে এখানে যে পাইপটা দেওয়া আছে দুই নাম্বার, এই যে দুই নাম্বার যে পাইপটা দেওয়া আছে এটা হচ্ছে হবে তিনশো তিরাশি এমএম। এরপরে যেটা আছে এখানে দেওয়া আছে ছয় হাজার নয়শো চুয়ান্ন, ছয় হাজার নয়শো চুয়ান্ন। তো আমাদের এইখান থেকে এই পর্যন্ত যে এলবো সেন্টার আছে এখানে আমাদের ছয় হাজার নয়শো চুয়ান্ন আছে। এর থেকে আমাদের নাইনটি ফাইভ অর্থাৎ পঁচানব্বই বাদ দেবো পাঁচচল্লিশ ডিগ্রি এলবো সেন্টার এবং নাইনটি ডিগ্রি এলবো সেন্টার বাদ দেবো দুইশো উনতিরিশ। তাহলে এর সাথে আমরা বিয়োগ করলে পাইছি ছয় হাজার ছয়শো তিরিশ, ছয় হাজার ছয়শো তিরিশ এমএম। পরবর্তীতে যেটা আছে সেই এখানে দেওয়া আছে নয় হাজার আটশো বিয়াল্লিশ। এই এলবো সেন্টার থেকে এই এলবো সেন্টার পর্যন্ত দেওয়া আছে নয় হাজার আটশো বিয়াল্লিশ। তো আমরা নয় হাজার আটশো বিয়াল্লিশ যখন দিলাম, দেওয়ার পরে দুইটাই নাইনটি ডিগ্রি এলবো আছে। তো দুইটা নাইনটি ডিগ্রি এলবো যদি থাকে দুইশো উনতিরিশ এক সাইড, দুইশো উনতিরিশ অন্য সাইড। তো আমরা নয় হাজার আটশো বিয়াল্লিশের সাথে বিয়োগ করব দুইশো উনতিরিশ মাইনাস দুইশো উনতিরিশ সমান সমান নয় হাজার তিনশো চুরাশি। এবং এরপরে যেটা আছে এখানে দেওয়া আছে আঠারোশো চুয়ান্ন। তো আঠারোশো চুয়ান্ন আছে, এই এলবো সেন্টার থেকে এলবো সেন্টার পর্যন্ত আঠারোশো চুয়ান্ন আছে। তো আমরা এই এলবো সেন্টার এবং এই এলবো সেন্টার মাইনাস করব, এটাও নাইনটি ডিগ্রি এলবো, এইখানে যেটা আছে এটাও নাইনটি ডিগ্রি এলবো। তাহলে আঠারোশো চুয়ান্ন মাইনাস দুইশো উনতিরিশ মাইনাস দুইশো উনতিরিশ সমান সমান তেরোশো ছিয়ানব্বই।
আমাদের এরপরে যেটা আছে এইখানে দেখেন এক সাইডে আছে নাইনটি ডিগ্রি এলবো এবং অপর সাইডে আছে ফোরটি ফাইভ ডিগ্রি এলবো। তো এইখানে দেওয়া আছে বারোশো আটচল্লিশ, তো বারোশো আটচল্লিশ নাইনটি ডিগ্রির এলবো সেন্টার আছে দুইশো উনতিরিশ আর ফোরটি ফাইভ ডিগ্রির আছে পঁচানব্বই। তাহলে এর সাথে আমরা এটা মাইনাস করলে পাচ্ছি নয়শো চব্বিশ, নয়শো চব্বিশ। তাহলে লাস্ট যেটা দেওয়া আছে এখানে আছে একটা রোলিং, তো এখানে ফোরটি ফাইভ ডিগ্রি এলবো আছে, এই পাশে কিছু নেই, তাহলে শুধুমাত্র forty five degree elbow minus করতে হবে। এখানে আছে উনিশশো আঠাশ, এখানে এলবো সেন্টার থেকে শেষ পর্যন্ত দেওয়া আছে উনিশশো আঠাশ। তাহলে আমাদের ফোরটি ফাইভ ডিগ্রির এলবো সেন্টার আছে ছয় ইঞ্চির পেয়েছি আমরা নাইনটি নাইনটি ফাইভ, তাহলে উনিশশো আঠাশ মাইনাস নাইনটি ফাইভ সমান সমান আঠারোশো তিরিশ। তো আমি যতগুলো আমি যে সাইজগুলো বের করেছি পাইপ সাইজ, তো আসলে সবগুলো আমি দেখাচ্ছি। এক নম্বরে যেটা এসেছে সেটা হচ্ছে পনেরোশো একুশ, দুই নম্বরে যেটা এসেছে সেটা হচ্ছে তিনশো তিরাশি, তিন নম্বরে যেটা এসেছে সেটা হচ্ছে ছয় হাজার ছয়শো তিরিশ, চার নম্বরে যেটা আসছে সেটা হচ্ছে নয় হাজার তিনশো চুরাশি, পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে তেরোশো ছিয়ানব্বই, ছয় নম্বরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে নয়শো চব্বিশ এবং সর্বশেষ যেটা এসেছে সেটা হচ্ছে আঠারোশো তেত্রিশ। তো এখন আমি দেখাবো যে আমি যেগুলো দিয়েছি এগুলোর সাথে আমার ড্রয়িংয়ের পাইপ সাইজের মিল আছে কিনা। এখানে দেখেন এই যে আমার এক নম্বরটাই ছিল পনেরোশো একুশ, এখানে ঠিক আছে। দুই নম্বরটাই আসছে তিনশো তিরাশি, এটা ঠিক আছে। তিন নম্বরে ছয় হাজার ছয়শো তিরিশ, ছয় হাজার ছয়শো তিরিশ, চার নম্বরে আছে নয় হাজার তিনশত চুরাশি, ঠিক আছে। পাঁচ নম্বরে আছে হচ্ছে তেরোশো ছিয়ানব্বই, এখানেও ঠিক আছে। ছয় নম্বরে আছে নয়শো পঁচিশ, আমার এখানে হয়েছে নয়শো চব্বিশ, তো নয়শো চব্বিশ পঁচিশ প্রায় সেম সেম একই কথা। তারপরে আসছে আমার সাত নম্বরে আছে আঠারোশো তেত্রিশ। তো এখানে আমার সবগুলোর সাথে সবগুলোর মিল আছে, তার মানে আমার এখানে যে ক্যালকুলেশনটা আমরা করেছি ক্যালকুলেশনটা অবশ্যই সঠিক আছে। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, সবাই ভালো থাকবেন। যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।